বিষয়ক সচেতনতা অভিযান। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী। 23শে জুন 2017 নেদারল্যান্ডের রাষ্ট্রপুঞ্জের জনপরিষেবা দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ডে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাবলিক সার্ভিস অ্যাওয়ার্ডে সম্মানিত করল রাষ্ট্রপুঞ্জ। সাধারণ ও পিছিয়ে পড়া মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার সাফল্যের স্বীকৃতিস্বরূপ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে নির্বাচন করেছে রাষ্ট্রপুঞ্জ। এই পুরস্কার এই কাজের সর্বোচ্চ আন্তর্জাতিক স্বীকৃতি। পশ্চিমবঙ্গ সরকারের এই পুরস্কার প্রাপ্তির সঙ্গে সঙ্গে গর্বিত হলো পশ্চিমবঙ্গে তথা গোটা দেশ থেকে এবং স্বীকৃতি পেল কন্যাশ্রীরা এবং ও সমাজের অপেক্ষাকৃত দরিদ্রতম ও পিছিয়ে পড়া মানুষকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার উদ্যোগ। সারা বিশ্বের 62টি দেশের 552টি প্রকল্পের মধ্যে প্রথম হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের কন্যাশ্রী প্রকল্প। রাষ্ট্রপুঞ্জের সেরা সেরা পুরস্কার হাতে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, আজ নিজেকে খুব গর্বিত মনে হচ্ছে। এই পুরস্কার আমি বাংলার মা, মাটি, মানুষ ও দেশবাসীকে উৎসর্গ করলাম। কন্যাশ্রী প্রকল্প দ্বারা প্রাপ্ত পুরস্কার সম্মাননা। কন্যাদের ক্ষমতায়নের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রদত্ত পুরস্কার 2014। ইউনাইটেড you women এবং ক্ষমতায়নের আওতাধীন বিকাশের ক্ষেত্রে ডিজিটাল সংযুক্তিকরণের জন্যে মন্থন পুরস্কার দক্ষিণ এশিয়া এবং এশিয়া প্যাসিফিক 2014। জাতীয় ই-গভর্নেন্স পুরস্কার 2014 থেকে 15 ভারত সরকারের প্রশাসনিক সংস্কার এবং গণদাবি বিভাগ দ্বারা পুরস্কৃত CAI নিহিলেন্ট ই-গভর্নেন্স পুরস্কার 2014 থেকে 15। স্বচ্ছ প্রশাসনের জন্য স্কচ পুরস্কার এবং অর্ডার অফ মেরিট ই-গভর্নমেন্ট বিভাগে WSIS action line C7 রাষ্ট্রসংঘ WSIN পুরস্কার 2016 চ্যাম্পিয়ন। ITU এবং রাষ্ট্রসংঘ মহিলা দ্বারা ঘোষিত জেমটেক পুরস্কার 2016-র ফাইনালিস্ট। UN public service অ্যাওয়ার্ডের প্রথম পুরস্কার 2017। কন্যাশ্রী প্রকল্প বিষয়ক সচেতনতা অভিযান। পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ কর্মসূচি কন্যাশ্রী রাজ্যের কিশোরী মেয়েদের প্রত্যেককে বিদ্যালয়ের আঙিনায় নিয়ে আসার জন্যে আর এক নাম কন্যাশ্রী। 18-র আগে বিয়ে নয়, মেয়েদের স্বনির্ভরের দায়িত্বের আর এক নাম কন্যাশ্রী। 18 বছর বয়স হওয়ার আগে বিয়ে না করে নিয়মিত পড়াশোনা চালিয়ে যাওয়ার জন্যে বিশেষ শর্তাধীনে মেয়েদের আর্থিক সুবিধা দেওয়ার প্রকল্পের নাম কন্যাশ্রী প্রকল্প। পুরোপুরি সরকারি আওতাধীন আওতাধীন এই প্রকল্প বর্তমানে রাজ্যের সব জেলাতে চালু হয়ে গেছে। কন্যাশ্রী প্রকল্পকে তিন ধরনের আর্থিক সুবিধা দেওয়া হয়, K1, K2 এবং K3। K1 বার্ষিক বৃত্তির পরিমাণ 1000 টাকা। 13 থেকে 18 বছর বয়সী অবিবাহিত মেয়েদের এই ভাতা দেওয়া যাবে। উপভোক্তাকে যে কোনো সরকার স্বীকৃত বিদ্যালয় বা সমতুল মুক্ত বিদ্যালয় অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর মধ্যে পাঠরতা হতে হবে অথবা সমতুল কারিগরি পাঠ্যক্রমের ছাত্রী হতে হবে। K2 এককালীন বৃত্তির পরিমাণ 25,000 টাকা। বৃত্তিদানের বয়স অনূর্ধ্ব 19 এবং 18 বছর অতিক্রান্ত। মুক্ত বিদ্যালয়ে পাঠরত এবং কারিগরি বৃত্তিমূলক পাঠ্যক্রমের ছাত্রী হতে হবে। JJ act 2000-এর অধীনস্থ আবাসের আবাসিকরাও এই বৃত্তি পাবেন। K3 যে সমস্ত কন্যাশ্রীরা 45% নম্বর সহ স্নাতক হয়ে স্নাতকোত্তরে ভর্তি হবেন, তারা পাবে এই সুবিধা। বিজ্ঞান শাখায় পড়াশোনার জন্য প্রতি মাসে 2500 টাকা এবং কলা ও বাণিজ্য বিভাগে পড়াশোনার জন্য প্রতি মাসে 2000 টাকা ভাতা পাওয়া যাবে। এছাড়াও আত্মরক্ষার প্রশিক্ষণও মিলবে।